ভাটপাড়া পৌরসভার 22 নম্বর ওয়ার্ডে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের দেওয়াল লিখনে কালি ছিটিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, বিজেপির প্রার্থী অর্জুন সিংয়ের যে সমস্ত দেওয়াল ছিল সেই সমস্ত দেওয়ালগুলিতে কালি ছিটিয়ে দেওয়া হয় এবং যারা দেওয়ালে লেখার কাজ করছিল তাদের মারধর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনাকে কেন্দ্র করে আজ বিজেপির পক্ষ থেকে জগদ্দল থানা ঘেরাও করা হয়।
সকাল থেকে এইখানে আমি কাজে এসেছি, ব্যারাকপুর থেকে শিউলিগ্রাম পঞ্চায়েতের এরিয়া থেকে আমি এখানে কাজে এসেছি যে ভারতীয় জনতা পার্টির ওয়াল লেখন কর্মসূচিতে। এখানে তৃণমূলের দুষ্কৃতীরা আমাকে ঘন্টাখানেক আগে আমাকে ধাক্কাধাক্কি করে, মারধর করে, এমনকি ফোন কেটে নিয়েছিল। ফোনটা আছাড় মারতে গেছিলো, আমি নিয়ে নিয়েছি। দেওয়াল লিখছিলাম, অর্জুন সিংয়ের নাম লেখা হচ্ছিল দেওয়ালে। যখন দেওয়ালটা লেখা হয় আমাকে তারপরে ওরা এসে প্রায় 12 থেকে 13 জন আমাকে ধাক্কাধাক্কি করে, মারতে যায়, ধাক্কা দেয়, বুকে আঘাত করে। ওটা হচ্ছে পাওয়ার হাউসের সামনেটা। হ্যাঁ হ্যাঁ, শ্যামনগর পাওয়ার হাউসের সামনে, 22 নম্বর। তারপরে ওনারা এসে আমাকে ধাক্কি ধাক্কা করে তারপরে বলছে বাজে বাজে গালিগালাজ করে কি এখান থেকে চলে যায়, এরপরে অবস্থা খারাপ হয়ে যাবে, এইসব জিনিস। ওরা 12-13 জন ছিল।
কি বলে গেছে দেওয়াল লেখা দিতে পারবে?
বলছে এখানে কোনো দেওয়াল লেখা চলবে না, এখান থেকে তাড়াতাড়ি চলে যায়, নালে পরে এরপরে মারধর শুরু হবে।
তারপর দেওয়ালটাও পুছে দেয়।
দেওয়ালের মধ্যে আমার বালতিতে যেসব জলগুলো ছিল আমাকে রঙগুলো নষ্ট করছিল। আমি বললাম দেখুন রঙগুলো নষ্ট করবেন না, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি এখান থেকে। তারপরে আমি সরে যাই, গিয়ে তারপরে এই অখিলেশ দাকে ফোন করি যে দাদা এখানে অশান্তি করছে। তা বললো ঠিক আছে তুমি পার্টি অফিসে আসো, আমরা সবাই আসছি।
তোমরা তো মানে এমনি মানে দেয়াল লেখারই কাজ করো?
দেওয়াল লেখনেরই কাজ করি।
বলছি, শুধু তো বিজেপি না, অন্যান্য পার্টিরও তো দেয়াল লেখো। তোমরা যখন দেয়াল লেখো?
ওয়াল লেখন বলতে এই পর্যন্ত ব্যারাকপুর লোকসভার বিভিন্ন জায়গায় কাজ আমি করছি বিজেপি, এমনকি দমদম লোকসভারও কাজ আমি করছি, শীলভদ্র দত্ত।
বিজেপি বিজেপি যত দেয়াল তুমি লেখো?
হ্যাঁ, বিজেপি যত দেওয়াল সব আমিই করি।
কোনো জায়গায় এরকম হয়েছে যে দেয়াল লিখতে গিয়ে
এরকম কোনো দিকে হয়নি, শুধুমাত্র এখানে এই প্রথম যে তৃণমূলের সন্ত্রাসবাদীরা এসে আমাকে ধাক্কাধাক্কি করে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নীলগঞ্জ মাতারাঙ্গি মোড়, বারাসাত ব্যারাকপুর।
ওখানে সব দেয়ালই তুমি লিখছো?
ওখানে টোটাল ব্যারাকপুর থেকে শুরু করে শিউলি, মোহনপুর টোটাল কাজই আমি করছি।
কোনো জায়গায় এরকম ঘটনা ঘটে?
কোনো জায়গায় এরকম কোনো কিছু হয়নি।
তোমার নাম?
আমার নাম শান্তনু সরকার।
বিজেপি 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 জিন্দাবাদ, घर नहीं देना नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा। तृणमूल कांग्रेस दूर हटो, अत्याचारी पार्टी दूर हटो, बेईमान पार्टी दूर हटो, घूसखोर पार्टी दूर हटो, चोर पार्टी दूर हटो।
জানাই ধিক্কার। 22 নম্বর ওয়ার্ডে আমাদের কর্মীদেরকে মারা হলো কেন? পুলিশ জানাই ধিক ধিক ধিক্কার। 22 নম্বর ওয়ার্ডের তৃণমূলকে জানাই ধিক ধিক ধিক্কার। 22 নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীকে মারা হলো কেন? জানাই ধিক ধিক ধিক্কার। বিজেপির রাজপথে তৃণমূল দূর হটো। আর বিজেপির রাজপথে তৃণমূল দূর হটো। অবিলম্বে, অবিলম্বে 22 নম্বর ওয়ার্ডে যারা কর্মীদেরকে মেরেছে, পুলিশ প্রশাসনকে গ্রেফতার করতে হবে। 22 নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মীকে যারা মেরেছে, তৃণমূল সন্ত্রাসবাদীদের গ্রেফতার করতে হবে। পুলিশ জানাই তোমায় ধিক ধিক ধিক্কার।